একদিন বাকি থাকতেই টেস্ট শেষ, সেই সুযোগটা কাজে লাগিয়েছে বাংলাদেশ ওয়ানডে দল। সিংহলিজ স্পোর্টস ক্লাব মাঠে রোববার প্রায় ঘণ্টা তিনেকের মতো ঘাম ঝরিয়েছেন ক্রিকেটাররা। প্রতিদিনের মতোই রুটিন মোনাজাতে শুরু, এরপর গা গরম, তারপর লম্বা সময়ের জন্য সোজা ইনডোরে ক্রিকেটাররা। প্রায় 4 মাস পর মাঠে ফিরেছেন তাসকিন আহমেদ, তাই তো তার দিকেই নজরটা ছিল সবচেয়ে বেশি। 8 ওভারের স্পেলে বল কয়েক পর পর তালিম নিয়েছেন হেড কোচ শন টেইটের। দূর থেকে তাসকিনের দিকেই তীক্ষ্ণ নজরই ছিল এদিন টেইটের। ওয়ানডে দলে না থাকলেও লম্বা সময় অনুশীলন করেছেন এবাদত হোসেনও। নাইম শেখ, পারভেজ ইমন, তাওহিদ হৃদয়, তানজিদ তামিমরা ব্যাট হাতে যেমন নিজেদের ঝালিয়ে নিয়েছেন, তেমনি তানজিম সাকিব, তানভীর ইসলাম, নাহিদ রানারাও বল হাতে করেছেন লম্বা স্পেল। কলম্বোর তপ্ত গরমে এদিন দূর থেকেই অনুশীলন দেখেছেন হেড কোচ ফিল সিমন্স। সোমবার থেকে প্রথম ওয়ানডের ভেন্যু প্রেমাদাসা স্টেডিয়ামে অনুশীলন করবে মেহেদী হাসান মিরাজের দল। রঙিন পোশাকে এবার রঙিন শুরুর অপেক্ষা। কলম্বোর ঝলমলে রোদে কঠোর অনুশীলন করেছে বাংলাদেশ দল। শক্তিমত্তার বিচারে বেশ ভালো একটা দল নিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে খেলতে নামবে টাইগাররা। টেস্ট সিরিজের ব্যর্থতা কাটিয়ে ওয়ানডে ফরম্যাটে কি জবাবটা দিতে পারবে বাংলাদেশ, সেটাই এখন বড় প্রশ্ন। Hasan Al Maruf, Jamuna sports, Colombo, Sri Lanka.